ইমরান একটি শান্ত গ্রামের ছেলে। ছোটবেলা থেকেই ধর্মপ্রাণ, বিনয়ী আর কুরআন তিলাওয়াতে পারদর্শী। তার মধ্যে একটা আলাদা আলোর ছায়া ছিল, যা তার কথা, চলা, এমনকি চুপচাপ বসার মধ্যেও অনুভব করা যেত। গ্রামের মানুষ তাকে ভালোবাসত। সে কারো ক্ষতি করত না, সবসময় মানুষের উপকার করত। তবে তার ভেতরে ছিল এক প্রশ্ন, মানুষ ছাড়া আর কেউ কি সত্যি আমাদের মতো জীবন নিয়ে প্রশ্ন করে, পথ হারিয়ে আবার আল্লাহর দিকে ফিরে যেতে চায়? এই প্রশ্নের উত্তর সে পায় এক গ্রীষ্মের ছুটিতে, যখন সে তার নানা বাড়ি যায় সিলেটের এক প্রাচীন গ্রামে। গ্রামটি ছিল পাহাড় ঘেরা, ঘন গাছপালায় ঢাকা। মাঝে এক পুরনো কুয়া আর তার পাশে বিশাল বটগাছ, যেটা নিয়ে গ্রামের মানুষের হাজার গল্প। অনেকে বলে সেখানে জিন থাকে, আবার কেউ বলে ওসব গুজব। ইমরান এসব বিশ্বাস করত না, কিন্তু ভয়ও পেত না। এক বিকেলে ইমরান কুরআন হাতে নিয়ে বটগাছের নিচে বসে সূরা রহমান তিলাওয়াত করছিল। চারদিক নিস্তব্ধ। হঠাৎ এক ঠান্ডা হাওয়া বয়ে এল, আর সে শুনতে পেল একটা কণ্ঠ যেন বাতাসেই মিলিয়ে যায়, তুমি যেটা পড়ছ সেটা কি মানুষের জন্য নাকি আমাদের জন্য? ইমরান একটু চমকে গেল, কিন্তু ভয় পেল না। সে বলল, আল্লাহর কালাম সবার জন্য, তুমি যেই হও না কেন। আমি কাবের, আমি জিন, বহু বছর মানুষের কাছ থেকে দূরে থেকেছি। আমাদের জাতি অনেক অন্যায় করেছে। তোমার আওয়াজ আমাকে স্থির করে দিয়েছে। ইমরান অবাক হয়, কিন্তু সে জানে কুরআনের শক্তি অদৃশ্য জগতেও পৌঁছে যায়। সে বুঝে যায় আল্লাহ তাকে কোনো দায়িত্ব দিচ্ছেন। সে শান্তভাবে বলে, তুমি চাইলে ফিরে আসতে পারো, তাওবা করো, আল্লাহর দরজা খোলা। এরপর থেকে কাবির প্রতিদিন আসে, কিন্তু দেখা যায় না, শুধু তার কণ্ঠ শোনা যায়। ইমরান প্রতিদিন কোরআন তিলা বুঝতে পারে কাবির বদলে যাচ্ছে। একদিন কাবির জানায়, আমার জাতির কিছু জিন মানুষদের ভর করে, ভবিষ্যৎ বলে, ভয় দেখায়। আমি একসময় সেটা করতাম, এখন ঘৃণা লাগে, আমি তাওবা করতে চাই। ইমরান বলে, তুমি সুরা জিন পড়েছ? সেখানে বলা হয়েছে কিছু জিন আল্লাহর পথ গ্রহণ করেছে, আবার কিছু পথভ্রষ্ট থেকেছে। কাবির বলে, আমি সুরা জিন শুনেছি, এখন আমি তোমার কাছ থেকে বুঝতে চাই। এরপর সপ্তাহ কেটে যায়। ইমরান এখন কাবিরকে ইসলামের মূল শিক্ষা বুঝিয়ে দিচ্ছে, তাওহিদ, রিসালাত, আখিরত, নামাজ, তাওবা। কাবির প্রশ্ন করে আর ইমরান ধৈর্য ধরে উত্তর দেয়। একদিন রাত বারোটার দিকে ইমরান ঘুমিয়েছিল। হঠাৎ তার ঘর ঠান্ডা হয়ে যায়, দরজা নাড়া পড়ে। সে চোখ মেলে দেখে দরজার ওপাশ থেকে এক কণ্ঠ বলছে, তুমি আমাদের ভাইকে ইসলামের পথে ডাকছ, তুমি কে হে মানুষ? ইমরান ভয় না পেয়ে আয়াতুল কুরসি পড়তে থাকে। কণ্ঠ রেগে যায়, বাতাস ভারী হয়ে আসে, কিন্তু সে থামে না। এবার সুরা ফালাক ও সুরা নাস পড়ে। কিছুক্ষণ পর কণ্ঠটা দূরে সরে যায়। কাবির তখন বলে, ওরা আমার গোত্রের কিছু লোক, তারা চায় না আমি বদলাই, কিন্তু আমি জানি তুমি যা করছো তা সঠিক।
এরপর একদিন কাবির আরেকটা কথা বলে, তুমি জানো, আমি মানুষদের ভয় পাইয়ে রাখতাম, বশ করতাম, অথচ আজ আমি নিজেই ভয় পাই, আল্লাহর আজাবের ভয়। ইমরান বলে, এই ভয় তোমাকে বাঁচাবে, এই ভয় ইমানের প্রথম সিঁড়ি। এরপর কাবির বলে, আমার গোত্রে আমি ফিরে যাব, আমি সত্যের দাওয়াত দিব। আমার কিছু ভাই আছে যারা অনেক গুনাহ করে, কিন্তু তারা ভেতরে পুড়ে মরছে। তারা ভালো হতে চায়, কিন্তু রাস্তা পায় না। ইমরান তখন আরও গভীরভাবে বুঝিয়ে দেয়, তুমি আল্লাহর রাস্তা দেখাও, কখনো কারো শরীর ভর করো না, মানুষের ক্ষতি করো না, পর নিজের জাতিকে বোঝাও, আল্লাহর পথই মুক্তির পথ। দিন যায়, মাস পেরোয়। একদিন ইমরান কোরআন খুলে দেখে ভেতরে একটা ছোট সাদা পাথর রাখা। তার ওপরে জ্বালানো আগুনের রেখায় লেখা, আমরা ছিলাম অন্ধকারে, তুমি ছিলে আমাদের আলো, আমরা পথ পেয়েছি, আমরা ফিরে যাচ্ছি আল্লাহর দিকে, কাবির ও তার গোত্র। ইমরান চোখ বন্ধ করে ফেলে, কেঁদে ফেলে। কেউ দেখে না, কেউ জানে না, কিন্তু সে জানে তার কণ্ঠ, তার কোরআন, তার ধৈর্য বদলে দিয়েছে অদৃশ্য এক গোত্রের ভবিষ্যৎ। তারপর সে প্রতিদিন সেই গাছের নিচে বসে পড়ে। কেউ আসে না, কেউ শোনে না, কিন্তু বাতাসে সেই শান্তি থাকে যেন কেউ আবারও শুনছে। হয়তো নতুন কেউ, হয়তো আরেক কাবির।